আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি পাখিগুলো বারান্দায় খুব কিচিস করছে। তারপরে দেখি ওর মা ওদেরকে খাওয়াতে এসেছে। এই যে খাওয়াচ্ছে, একটা একটা করে তিনটে বাচ্চা হয়েছে, তিনটে বাচ্চাকে খাওয়াচ্ছে। তারপর দেখি বারান্দার একটা একটা করে ওরা নিয়ে যাচ্ছে, ওর মা মানে নিয়ে চলে যাচ্ছে। এতদিন ছিল আমাদের বাড়িতে। আর তারপরে দেখি ফাইনালি ওদের গায়ে পুরো পালক হয়ে গেছে, ওরা উঠতেও শিখে গেছে। আর একটা একটা করে আমাদের জানলায় বসেছে। বুলবুলি পাখি দেখেছি সাধারণত গাছেই হতে, আর এত গাছ কাটাকাটি হচ্ছে ওরা যাবেই বা কোথায়। বারান্দায় একটুখানি চুপটি করে বসে আছে, আর আমি ছোট্ট করে ওদেরকে জুম করে ফটো তুলছি। ওদের বলে দিলাম আবার এসো কিন্তু, না এদিকে রান্না করতে যেতে হবে, একটু খারাপ হলে ওরা তো যাবেই না। কড়াইতে গরম জল দিয়ে সয়াবিনটাকে ভালো করে হালকা ভাপিয়ে নিয়েছি। আজ করবো সয়াবিন, কেননা অনেক দিন হলো আমরা খুব রিচ খাচ্ছি, এই জন্য একটু আজকে হালকা পাতলা কিছু রান্না করব। এবারে সয়াবিনটাকে ভালো করে আমি হাত দিয়ে চিপে এক সাইডে রেখে দিলাম। এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব। কদিন রিচ খাওয়া হয়েছে, সয়াবিন করছি, কেউ পছন্দ না সয়াবিন, তবুও বাধ্য হয়ে তো খেতে হবে। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে সয়াবিনটা ভালো করে ভেজে নেব। আবার কিছুদিন পরে আরও লোকজন আসবে, তখনও তো রিচ খেতে হবে। মাঝের কিছুদিন আমি একটু হালকা পাতলা করে নেব। সয়াবিন ভাজা হয়ে গেছে, এবার ওই তেলেই আমি আলু ডুমো করে কেটে রেখে দিয়েছিলাম, ভেজে নেব। আলুর মধ্যে লবণ দিয়ে দিলাম। এবারে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, আর দিয়ে দেবো কয়েকটা দারচিনি, লবঙ্গ, এলাচ। আর এদিকে রান্না করতে করতে আমি গরম জলটা বসিয়ে দিই, একেবারে ভাতের জলটা বসিয়ে দিলাম, ওই জলটা আমি তরকারিতে দিয়ে দিই। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম সামান্য লবণ। এবারে একটা পেঁয়াজ আমি কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। গরম জলটা করে রাখলে না আমার অনেক সুবিধা হয়, রান্নাটাও হয়ে যাবে আর এদিকে ভাতটাও হয়ে যাবে। আর দিয়ে দিলাম একটা ছোটো করে কেটে রাখা টমেটো। কাজ করতে করতে আমাদের অনেক রকমের বুদ্ধি বের করে নিতে হয়, তাই না, আমাদের নিজের সুবিধার জন্য। এবারে আলু সয়াবিন যে ভেজে রেখে দিয়েছিলাম এটা এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো একটা পাত্রের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। যেহেতু আমি জিরে ওখানে দিয়েছি, আর দিয়ে দেবো সামান্য চিনি। আর দিয়ে দেবো এবারে একটু গরম জল দিয়ে একটু মিহি পেস্ট আমি বানিয়ে রেখে দেবো। আর লবণটা আমি দিতে ভুলে গেছিলাম, লবণটা আমি এখন দিলাম। এবারে ওই কষানোর মধ্যে আমি এটা জলটা আমি দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দেবো গরম জল। ভালো করে আমি এটা সেদ্ধ হতে দেবো। এবারে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো। আর এই যে হয়ে গেছে, আবার নামানোর আগে দিয়ে দেবো একটু ঘি। সোয়াবিনের তরকারিতে একটু ঘি দিলে না ভালো লাগে খেতে। হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবারে করে নেবো আজকে পার্শে মাছের পার্শে মাছ। পার্শে মাছটা অনেক দিন ধরে হয়েছে। পার্শে মাছ দিয়ে আমি একটু আলু বেগুন দিয়ে একটু ঝোল করব। একেবারে আজকে সিম্পলি রান্না হবে। পার্শে মাছ ভাজা হয়ে গেছে। যেহেতু মাছটা আমার কম, আজকে রান্নাটা কম করে করেছি, ওই জন্য সবজির পরিমাণটাও কম দিয়েছি। আলু দিয়েছি আর বেগুন দিয়েছি, অল্প করে একেবারে আলু আর বেগুন। ভালো করে আমি এটা ভেজে নেব। লবণ হলুদ মাখানো আলু বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য কালো জিরে, আর একটা বাটিতে আমি একটা মিহি পেস্ট বানাবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, আর সামান্য জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। যেহেতু ঝোলের পরিমাণটা কম সেই জন্য আমি কম কম করে দিয়েছি। আর এদিকে কালো জিরেটা হয়ে গেছে, আর আলুটা আমি তুলে দিলাম, ভাজা আলুটা তুলে দিলাম। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো মশলা, যে বাটিতে গুলে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একদম অল্প করে সর্ষে বাটা। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে পার্শে মাছের ঝোলটা। বেগুন দিয়ে আলুতে করলে না অপূর্ব খেতে হয়। ফাইনালি ঝোলটা ফুটে উঠেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দিলাম বেগুনগুলো। একেবারে অল্প করে আমি সমস্ত সবজি দিয়েছি। আর আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে, আর মাছটা হয়েও গেছে ঝোলটা। আর এবারে আমি নামিয়ে দেব। খুবই সিম্পলি রান্না। এবার টেবিলের মধ্যে সাজিয়ে দিয়েছি। আর ভেজে নিয়েছি পটল আর মাছ ভাজা, ও খাবে এটা। আর করলা আলু ভেজেছি, ডিম সেদ্ধও খাবে। আর এই যে মাছের ঝোল, মাছ খাবে না বলে এগুলো সব বানাতে হয়েছে ওর জন্য আবার। আর এই যে মাছের ডিমের বড়া, আর করে রেখেছি সোয়াবিনের তরকারি, যেটা করলাম। এবারে আমরা খাওয়া দাওয়া করে নেব, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। যে আলু সোয়াবিনের তরকারি, আর এদিকে গরম গরম ভাত।
সমস্ত কিছু টেবিলে গোছানো হয়ে গেছে, মা খাবার বার করছে আর সবাই এসেও গেছে খাবার খেতে নিচে। আর দইটা আমি এখন বের করলাম, নাহলে না দইটা আগে বার করলে গরম থাকতো, হয়ে যেত, এই জন্য ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। টেবিলের মধ্যে সবাই খেতে বসে দিচ্ছি। আর কত রকমের গল্প করতে করতে আমরা খাবার খাই, আর অনেকটা গল্প করতে করতে অনেকটা বেলাও হয়ে যায়। সব বসে গেছি খাবার খেতে। আর খেতে বসে গল্প না করলে না খাওয়ার এটা থাকে না, ইচ্ছাটা থাকে না, ভালো লাগে গল্প করতে, কত রকমের গল্প হয়। আবার কিছুদিন পরে আবারও একটা অনুষ্ঠান আছে বাড়িতে, ওই ছোটোখাটো অনুষ্ঠান হয়েই থাকে, কিছু না কিছু জন্মদিন, তারপরে বিবাহবার্ষিকী, এরকম হয়েই থাকে।
বাড়িতে কোনো আত্মীয় এলে আমার খুব ভালো লাগে, আর থাকলে তো খুবই ভালো লাগে তাদেরকে রান্না করে খাওয়াতে। আজ ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। টাটা।